আসানসোল দক্ষিণ বিধানসভার বিভিন্ন এলাকায় দীপাবলির দিনে দিদিভাই কর্মসূচির মাধ্যমে মানুষের হাতে মাটির প্রদীপ, তেল তুলে দিলেন স্থানীয় বিধায়িকা অগ্নিমিত্রা পাল। বার্নপুর সুভাষপল্লী রোড সহ একাধিক এলাকায় ঘুরে তিনি পথ চলতি মানুষ, ছোট দোকানদার, ব্যবসায়ী এবং সাধারণ মানুষদের হাতে তুলে দিলেন প্রদীপ এবং তেলের পাত্র। এই উদ্যোগের মাধ্যমে তিনি শুধু দীপাবলির শুভেচ্ছাই জানালেন না, বরং এক আলোক উজ্জ্বল সামাজিক বার্তাও পৌঁছে দিলেন। আলো ছড়িয়ে পড়ুক সবার ঘরে ঘরে, সবার প্রাণে। এবং তিনি আরো বলেন, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
গতকাল থেকেই আমরা প্রদীপ বিতরণ করছি দীপাবলির জন্য, মাননীয় প্রধানমন্ত্রীর শুভেচ্ছা সহ সবাইকে দেওয়া। এবং আজকেও বার্নপুরের সুভাষপল্লী এবং তার সংলগ্ন এরিয়াতে প্রেমনগর মার্কেট আছে সেখানে, এবং বাস স্ট্যান্ডের আশেপাশে যে চায়ের দোকান, বিভিন্ন দোকান, তাদেরকে প্রদীপ বিতরণ করা এবং তাদের সমস্যার কথা শোনা। তো কালী পুজোর আগের দিন তো আর অত সবাই উৎসবের মেজাজে, সবাইকে মেনলি প্রদীপগুলো দেওয়া, সবাই যাতে ভালো থাকে এই শুভেচ্ছা দেওয়া।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।